গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আরও একটি নতুন সকালে নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমি আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। এখন যেহেতু খুব ঠান্ডা, তাই রান্নাবান্না কাজকর্ম সব কিছুই করতে মোটামুটি দেরি হয়ে যাচ্ছে জানো, তাই সব কিছু কাজের মধ্যে এই ভিডিওটা করতেও দেরি হয়ে যাচ্ছে। তো যথারীতি আমি কাজ শুরু করে দিয়েছি। আর আজকে দেখো বাইরেটা তোমাদের দেখাই। আজকে কিন্তু অনেক দিন পর একটু সূর্যদেবের মুখ আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমি দেখো মাছ টাছ এনে দিয়েছে, মাছ টাছ ধুয়ে আমি রেখে দিয়েছি। আর রান্না কত দূর কী হলো এখনও শেষ হয়নি, তবে তার আগে ভাবছি চলো একটু ছাদে যাওয়া যাক। ছাদে আমি আমার জামাটাও শুকোতে দিতে যাব, আর আমার ছাদে কিছু ফুল গাছ হয়েছে সেগুলোও তোমাদের দেখাবো। কত সুন্দর ফুল ফুটেছে। আর প্রচণ্ড যেহেতু রোদ উঠেছে, তাই একটু ছাদে যেতে যেতে ইচ্ছাও করছে, কিন্তু কাজের জন্য এত লেট হয়ে যাচ্ছে সকালে ঘুম থেকে উঠতে ঠান্ডার জন্য, যে কাজের জন্য আমি গিয়ে উঠতে পারছি না ছাদে, মানে যাচ্ছি আর কাজ মিটিয়ে চলে আসছি। তো চলো আজকে তোমাদেরকেও নিয়ে যাই ছাদে। আমি জামাটাও যথারীতি শুকোতে দিয়ে দেবো, আর আমার ফুল গাছগুলোও তোমাদেরকে দেখাবো কেমন আমি ফুল গাছ করেছি। ফুল গাছগুলোর জন্য না মাঝে মধ্যেই মনে হয় একটু ছাদ থেকে ঘুরে আসি তো, একটু ছাদ থেকে ঘুরে আসি তো, এই ফুলটা ফুটেছে কি না দেখি তো। তো চলো, প্রচণ্ড ছাদে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড খুব হাওয়া দিচ্ছে, রোদও উঠেছে খুব ভালো, কিন্তু হাওয়াও দিচ্ছে প্রচণ্ড, জাঁকিয়ে শীত পড়েছে বন্ধু। দেখো আমাদের ছাদ বাগানের গাছগুলো ঠিক এইরকম হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কী কী ফুল ফুটেছে গাছ থেকে। বেশ রোদটা কিন্তু খুব সুন্দর উঠেছে। আমি আগে জামাটা শুকোতে দিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী ফুল ফুটেছে। টুকটাক ফুল গাছ থাকলে, তারপরে টুকটাক যদি গাছ লাগানো হয় বা তাতে যদি ফুল হয় ফল হয়, কত ভালো লাগে তাই না? দেখতেও ইচ্ছা করে আর মনে হয় বেশ যাই এই ফুলটা ফুটেছে কিনা দেখি। তো চলো এই দেখো আমাদের ছাদের গাছগুলোয় কত ফুল ফুটেছে, প্রচুর গাঁদা ফুল ফুটেছে। এদিকেও অনেকগুলো গাছ আছে, এই দেখো বড় বড় এই গাঁদাগুলো খুব বড় বড় হয়েছে। এত হাওয়া দিচ্ছে দেখতেই তো পাচ্ছ। দেখো কি সুন্দর ফুল ফুটেছে না। আর কাঁচা লঙ্কা গাছ হয়েছে, কাঁচা লঙ্কা গাছে অনেক কাঁচা লঙ্কা ধরেছে, কিন্তু বেগুন গাছগুলোয় ফুল এসেছে, এখনও বেগুন হয়নি, হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দিকটাতেও গাছ আছে, ওই ওই দিকটাতেও গাছ আছে। এই দেখো এইদিকে কী কী গাছ আছে দেখো। কিছু কিছু টবের মাটি দেখছি শুকিয়ে এসেছে, সেগুলোতে জল দিতে হবে জানো। আজকেই বিকালের দিকে একটু এগুলোতে জল দিয়ে দেব। তবে সব গাছের মাটি শুকায়নি, যেহেতু রোদ ছিল না, কিছু কিছু টবের মাটি শুকনো হয়ে গেছে।
এই দেখো, এই যে জবা গাছটা প্রচুর বড় বড় ফুল হয়, ছোট্ট গাছ কিন্তু খুব বড় বড় ফুল হয় জবা। যখন ফুটবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। জবা ফুলটার কালারটা এত সুন্দর। আর এই দেখো গাঁদা ফুলগুলো দেখেছো, এক একটা গাঁদা ফুল কত বড় বড় হয়েছে, কত সুন্দর। আমি মাঝে মধ্যে এখান থেকে একটা দুটো করে তুলি ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর এই দেখো চন্দ্রমল্লিকা, রক্ত গাঁদা ফুটেছে, রক্ত গাঁদা আরও ফুটেছিল, আমি অনেক তুলে তুলে ফাঁকা করে দিয়েছি যাতে নিচের ভেতরের কুড়িগুলো ফুটতে পারে। আর এই গোলাপটা দেখো, গোলাপটা এত বড় হয়েছে যে একটা ডালে, মানে সরু ডালের মধ্যে হয়েছে তো ডালটা পুরো নুয়ে গেছে নিচের দিকে। এই দেখো কাঁচা লঙ্কা হয়েছে আমার গাছে, দেখেছো কত ভালো লাগছে না দেখতে? এই একটা গোলাপ ফুল। আর অপরাজিতা ফুলগুলো না খুব ফোটে, কিন্তু এই যে খুব ঠান্ডা পড়েছে অপরাজিতা ফুলগুলো ফোটা একটু বন্ধ হয়েছে, ওই একটা আধটা করে মাঝে মধ্যে ফুটছে। তো চলো, ছাদে থাকলেই তো আর হবে না, নিচে গিয়ে আমায় রান্না বান্না করতে হবে গো। এখনও রান্না বান্না অনেক কিছু বাকি আছে। কী কী রান্না করব তোমাকে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর কিছু রান্না হয়েছে, কিছু হচ্ছে, চাপিয়ে দিয়ে আমি ছাদে এসেছি ছুটে। তো চলো কী কী রান্না করব তোমাদের সঙ্গেও শেয়ার করব। আমার রান্না বান্না বাকি, ছাদে উঠলেই একটু দেরি হয়ে যায়, মনে হয় একটু রোদটায় দাঁড়াই রোদটায় দাঁড়াই, কিন্তু কী করা যাবে বলো, রান্না বান্নাও তো করতে হবে, ঘরের কাজও করতে হবে। উঠতে এত বেলা হয়ে যাচ্ছে যে কাজকর্ম সবেরই দেরি হয়ে যাচ্ছে। এই যে আমি এখন যথারীতি রান্নাঘরে রান্না করতে লেগে পড়েছি। তোমাদের ওখানে সব কেমন ঠান্ডা পড়েছে বলো কিন্তু। হ্যাঁ, এই দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখানে যে মুসুরির ডাল, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর হয়েছে হচ্ছে এই যে আমাদের জন্য মাছের ঝাল, আর আমার ছেলের জন্য এদিকে মাছের ঝোল হয়েছে, সব সবজি পাতি দিয়ে মাছের ঝোল হয়েছে। এই তো।